শুরু হয়ে গেল আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার বানিজ্য মেলা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বাণিজ্য মেলার টিকিট কত করে, বাণিজ্য মেলাতে কি কি রয়েছে এবং এই বাণিজ্য মেলাটা কতদিন থাকবে। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my official YouTube channel Nur Alam Vlogs, watching a brand new video. অনেকদিন ধরে ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম ইউটিউবের জন্য একটা ভিডিও বানাই। আজকের ভিডিওটা মূলত ইউটিউব এবং ফেসবুকের জন্য। আজকে আমি যাচ্ছি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার বাণিজ্য মেলাতে। প্রথমেই বলে নিচ্ছি, এই বাণিজ্য মেলাটা থাকবে মোট এক মাস। জুলাই মাসের 14 তারিখে শুরু হয়েছিল এবং আগস্টের 14 তারিখে শেষ হয়ে যাবে। এই মেলাতে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে। আর প্রতি টিকিটের মূল্য হচ্ছে মাত্র 10 টাকা। 10 টাকা দিয়ে টিকিট কেটে আপনি সারাদিন বাণিজ্য মেলার ভিতরে ঘোরাঘুরি করতে পারবেন। আর এই বাণিজ্য মেলার ভিতরে আপনি প্রয়োজনীয় সবকিছু পেয়ে যাবেন। ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আর মেয়েদের সব ধরনের কসমেটিক্স এখানে পেয়ে যাবেন। আর এটার ভিতরে বড় একটা স্টল দেওয়া আছে, যেটার মধ্যে আপনি ফুচকা, চটপটি থেকে শুরু করে সবকিছু পাবেন। আর এই মুহূর্তে আমি আছি মেলার ভিতরে, দেখতে পারতেছেন আশেপাশে কিন্তু একদমই মানুষ নাই, কারণ আমি গিয়েছিলাম দুপুরের টাইমে। এই টাইমে কিন্তু একদমই মানুষ হয় না। আপনি যদি বাণিজ্য মেলাতে ঘুরতে যান তাহলে অবশ্যই চেষ্টা করবেন সন্ধ্যার পরে যাওয়ার জন্য, মানে মাগরিবের পরে যাওয়ার জন্য। তখন কিন্তু প্রচুর পরিমাণে মানুষ হয়, আপনি ঘোরাঘুরি করলে অনেক এনজয় করতে পারবেন। আর আপনারা যারা চাচ্ছেন একটু রিল্যাক্সে ঘুরবেন, তারা চেষ্টা করবেন সকাল সকাল যাওয়ার জন্য, তখন একদমই মানুষ হয় না, তখন ঘোরাঘুরি করতে পারবেন ইচ্ছা মতে। এখন অনেকেই বলবেন বাণিজ্য মেলাটা কোথায় হচ্ছে। বাণিজ্য মেলাটা হচ্ছে মূলত আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার আখাউড়া উপজেলা মাঠে। তো আপনারা যারা যারা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে আছেন অথবা আখাউড়ার আশেপাশে আছেন, এখনো যারা বাণিজ্য মেলাতে ঘুরতে যাননি তারা এখনই যান, গিয়ে ঘুরে আসুন, অনেক অনেক ভালো লাগবে। আর এখানে কিন্তু সব ধরনের রাইড আপনারা পেয়ে যাবেন। সাধারণত মেলাতে যে রাইডগুলো থাকে প্রত্যেকটা রাইডই এই মেলাতে আছে। আর আগের বছরের তুলনায় এই বছর কিন্তু মেলাটা হচ্ছে অনেক বড় পরিসরে। সো আপনারা যান, গিয়ে এনজয় করে আসুন। সো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর অনেকদিন পর ইউটিউবের জন্য একটা ভিডিও বানিয়েছি, আর অবশ্যই কমেন্টে বলবেন যে ভিডিওটা কেমন লেগেছে আপনার কাছে। তো সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।